অনার্স ভর্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলবো। দেখো, রেজাল্টের কার্যক্রম কত দূর আর কি বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, রেজাল্টের কার্যক্রম কত দূর। দেখো, এই ইদানিং কিন্তু অনেকটাই অনেকদিন বন্ধ গেল, দশ দিনের মতো বন্ধ গেল। এই বন্ধর পরে কিন্তু আহ অনেকটাই খুলেছে বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট গুলা সেগুলা খুলেছে এবং সেই অনুযায়ী আহ, তারা কিন্তু কার্যক্রম চালাচ্ছে বর্তমান সময়ে। তোমাদের যে এমসিকিউ যে পরীক্ষাটা দিয়েছিলা সেইটা কিন্তু অলরেডি মানে তারা গত ইয়েতে দেখেছিলই না। এখন তারা চিন্তা ভাবনা করেছে যেহেতু সবকিছু খুলে দিয়েছে আমরা এই টাইমে দেখব। তবে করোনার প্রকোপ যদি বেড়ে যায় তাহলে কিন্তু এই রেজাল্টের কার্যক্রমটা দেরি হবে, কারণ সবকিছু বন্ধ থাকবে। কিন্তু ইদানিং যে টাইমটা, এই টাইমে কিন্তু বন্ধ নাই। তাই তারা চেষ্টা চালাচ্ছে যে খুব তাড়াতাড়ি তোমাদের কার্যক্রমগুলা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ এমসিকিউ যে শিটটা তোমরা পরীক্ষাটা দিয়েছো সেইটা খুব তাড়াতাড়ি দেখার জন্য এবং বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় স্ব স্ব কেন্দ্র থেকে তারা কিন্তু সেইটা দেখতেছে এবং সে অনুযায়ী কাজ চলতেছে। কি বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকগণ তারা বলেছে যে আমরা চেষ্টা চালাচ্ছি এবং সে অনুযায়ী চেষ্টা করতেছি সামনের যে দিনগুলো আছে, অর্থাৎ সামনে এক সপ্তাহের মধ্যে তাদের রেজাল্টটা সম্পূর্ণভাবে তৈরি করা এবং সেই অনুযায়ী তাদের যে রেজাল্টের শিট আছে, অর্থাৎ যার যার যে যে যার যার স্টুডেন্ট ওই ওইটার মধ্যে আমরা ওই রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী নাম্বার দিয়ে দিব, কে পাশ করলো কে ফেল করলো সেইটা আমরা দেখাবো। দেখানোর পরে যেদিন রেজাল্ট পাবলিশ করবে, হয়তো বা তারা বলেছে যে তিরিশ তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ করা হবে। যেহেতু তিরিশ তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে সেহেতু অবশ্যই তোমাদের অ্যালার্ট থাকতে হবে। পাঁচ লক্ষ ষাট হাজার তারা আবেদন করেছিল, পাঁচ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে আর চার লক্ষ ছত্রিশ হাজার সিট খালি আছে। এখন তারা বলেছে যে চার লক্ষ ছত্রিশ হাজার সিট খালি আছে, সমস্যা নাই, কিন্তু চার লক্ষ ছত্রিশ হাজার সিটে কিন্তু শিক্ষার্থীকে আসন দেওয়া হবে না। এটা হচ্ছে ফার্স্ট মেরিট। এখানে দেখা গেছে যে মিনিমাম এক লক্ষ সিট খালি রাখা হবে। পরবর্তীতে দ্বিতীয় মেরিট আছে, ফার্স্ট রিলিজ আছে, সেকেন্ড রিলিজ আছে, ওই রিলিজের জন্য তাদেরকে সিট খালি রাখা হবে। দেখা যাক আসলে তাদের কার্যক্রমটা কতদূর হয় এবং কি কি অনুযায়ী তারা করে। তবে রেজাল্টের কার্যক্রম বর্তমানে চলবে এবং এক সপ্তাহের মধ্যেই তারা রেডি করার চেষ্টা করবে, এটা মনে রাখো। তো নিজ নিজ জায়গা থেকে অবশ্যই অ্যালার্ট থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।